রংধনু রাজকন্যা। এক ছিল রেইনা, এক কৌতূহলী ও সাহসী রাজকন্যা। তার রাজ্য ছিল একসময় প্রাণবন্ত, রঙিন এবং হাসিখুশি। কিন্তু এক অভিশাপের কারণে সবকিছু ধূসর হয়ে গেছে। ফুলের রং নেই, নদীর জল ম্লান, মানুষের দুঃখে ভরা। রেইনা শুনল, পাহাড়ের উপর লুকিয়ে আছে এক রংধনু ঝর্ণা, যা যে কোনো অন্ধকার রাজ্যকে আবার রঙিন করতে পারে। কিন্তু ঝর্ণাটি প্রাচীন জাদুর দ্বারা রক্ষা করা এবং শুধু সত্যিকারের সাহস আর ভালোবাসা দেখানো মানুষই তাকে খুঁজে পেতে পারবে। রেনা নিজের ঘরে এক জাদুকরী মানচিত্র পেল, যেখানে লেখা ছিল, প্রকৃত সাহসের হৃদয়ই রং ফিরিয়ে আনবে। পরদিন রেনা তার ঘোড়া নিয়ে রওনা হলো। পথে সে এক অদ্ভুত বন পের হলো। বনের গাছগুলো হেসে উঠতে পারে আর বাতাসে গোপন কণ্ঠ শোনা যায়। রেনা ভয় পেল না, বরং মনোবল বাড়ল। বনের মাঝখানে সে পেল এক ছোট্ট কথা বলা খরগোশ। তার নাম ছিল ফ্লিক। ফ্লিক বলল, রেনা, ঝর্ণার কাছে যেতে হলে তুই তিনটি পরীক্ষায় পাশ করতে হবে: সত্য, দয়ালুতা আর হচ্ছে ধৈর্য। প্রথম পরীক্ষায় রেনা এক ছোট্ট শিশুকে সাহায্য করলো, যে ধূসর রঙের লাফে পড়ে গিয়েছিল। দ্বিতীয় পরীক্ষায় সে এক বৃদ্ধ মহিলা বাড়ি থেকে ঝড়ে ভেসে যাওয়া ছাদ ছড়াতে সাহায্য করলো। তৃতীয় পরীক্ষায় ঝর্ণার কাছে পৌঁছাতে যেতে যেতে সে গভীর তুষারপাত আর ঝড়ে হারিয়ে গেল, কিন্তু ধৈর্য ধরে এগোলো। শেষে রেনা রংধনুর ঝর্ণায় পৌঁছালো। ঝর্ণা তার হাত ছুঁলেই বিস্ফোরণ ঘটল। লাল, নীল, হলুদ সব রং একসাথে ছড়িয়ে পড়ল। পুরো রাজ্য আবার জীবন্ত হয়ে উঠল। ফুল ফুটলো, নদী ঝলমল করতে লাগলো, মানুষ হেসে উঠল। রেইনা বুঝলো, সাহস, ভালোবাসা এবং ধৈর্যের আসল জাদু।